আসসালামু আলাইকুম।
তার মানে তো 3 ঘন্টা কম, 2-3 ঘন্টা মোটামুটি।
আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
9টা, 7টা, 8টা, 9টা, 10টা।
তো এই গাভীটির বাচ্চা ডেলিভারির ব্যথা উঠে প্রায় 4-5 ঘন্টা আগে থেকেই।
সময় তো পুরো হয়েছে, তাই না?
তো খামারি বাচ্চা ডেলিভারির জন্য অপেক্ষা করতে থাকে।
সময় তো পুরো হয়েছে, টাইম টাইম পুরো।
তো কোনোভাবেই কোনো উপায় না পেয়ে এরপরে আমাদেরকে কল দেয়।
পিছনে
তো রাতের বেলা আমরা গিয়ে দেখি যে গাভীটির অবস্থা, গাভীটি প্রসব ব্যথায় ছটফট করতে আছে।
কি অবস্থা, এইরকমই করতেছে নাকি?
এরপরে আমরা চেক করে দেখি যে গাভীটির ভিতরে বাচ্চার পজিশন অ্যাবনর্মাল।
আলহামদুলিল্লাহ, অবশেষে এই সুন্দর একটা বাচ্চা আসছে।
এরপরে আমরা পজিশন ঠিক করায় বাচ্চা ডেলিভারি করাই।
অনেক কষ্ট হয়েছে কেননা গাভীর
তো আলহামদুলিল্লাহ একটি সুস্থ বাচ্চা আমরা পাই, যদিও এই বাচ্চা ডেলিভারি করাতে অনেক কষ্ট হয়েছে। তো তারপরে আলহামদুলিল্লাহ আমরা সুস্থ গাভীর থেকে একটা সুস্থ বাচ্চা পাই।
বাচ্চা আসে পজিশন নাই বাচ্চা, জায়গা অনেক ছোট, এই জন্য অনেক কষ্ট হয়েছে।
গাভী এবং বাচ্চা দুটোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
কষ্ট করে আলহামদুলিল্লাহ জীবিত বাচ্চা আসছে।
তো যাই হোক, খামারি ভাইদেরকে বলবো, যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয় যে ডেলিভারি পেনের পরে কোনোভাবেই বাচ্চা আসতেছে না, তো আপনারা অতি দেরি না করে অতি দ্রুত একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে যোগাযোগ করবেন।
খুব ভয় পেয়ে গেছিলাম। পিসিআই কোম্পানির দেওয়া সিমেনের এই বাচ্চা, অনেক বড় বাচ্চা আসছে। খামারি অনেক খুশি, হ্যাঁ, গরুর মালিক অনেক খুশি।
কারণ এটা বেশি দেরি হয়ে গেলে অনেক সময় বাচ্চাকে বাঁচানো খুব কঠিন হয়ে যায়।
পাটা ঠিক করে দেন, দুধের পাটা ঠিক করে দেন। হ্যাঁ,
এজন্য আপনারা দ্রুত একজন ডাক্তারের সাথে, রেজিস্টার্ড ভেটেরিনারির সাথে যোগাযোগ করবেন, ভেটেরিনারি ডাক্তারের সাথে। তাহলে ইনশাল্লাহ আপনারা সুস্থ গাভীর থেকে ইনশাল্লাহ সুস্থ বাচ্চা পাবেন।
ঠিক রাতের বেলা এটা বাচ্চা ডেলিভারি করানো হলো।
আসসালামু আলাইকুম।